উম যেকোনো একটা রুটিন ফলো করা উচিত। এক এক একদিন বেশি পড়বো, একদিন কম পড়বো এটা ঠিক না। তুমি টাইম মেইনটেইন করবা। তুমি পারবা না পারবা সেটা পরের বিষয়। কিন্তু তুমি টাইম মেইনটেইন করে রেগুলার পড়াশোনাটা করে যাবা।
হ্যাঁ, আমার মনে হয় ঠিক বলছে। আর অন্যান্য দিকে যে মন দেওয়া, মাইন্ড ডাইভার্ট হওয়া এইগুলো দি দেওয়া যাবে না। প্রেম করা বা যাই হোক বা সময় ওয়েস্ট করা এগুলো পরবর্তীতে করা যাবে। কিন্তু এই যে এডমিশন টাইমটা একবার পার হয়ে গেলে এটা পরে আর আসবে না। তো এই সময়টা যদি কাজে লাগানো যায়, এই সময়টা একটু পরিশ্রম করলে পরে আরামই আরাম। তো এই সময়টা কাজে লাগাইতে হবে।
আগের দিন রাতে তো পড়ি নাই। আল্লাহর কাছে সবকিছু রেখে দিয়ে আল্লাহর কাছে ভরসা করে আমি চুপচাপ শুয়ে পড়ছিলাম। তো সকালে উঠে আমি নামাজ পড়ছি। প পরীক্ষা যাওয়ার আগেও আমি নামাজ পড়ছি। তারপর পুরা রাস্তা শুধু আল্লাহর কাছে চাইতে, চাইতে গেছি। আল্লাহ তুমি আমার স্বপ্নটা সত্যি করো। আর ওইদিন আমি এত পড়ি নাই।
হ্যাঁ, একটা কথা আছে, কোনো কিছু করতে গেলে আল্লাহর উপর ভরসা রাখতে হয়। তো নিজের চেষ্টা আর আল্লাহর উপর ভরসা। পরীক্ষার আগে সবার টেনশন হবে। আগের রাতে ইনফ্যাক্ট এক সপ্তাহ ধরে অনেকের ট্রমা কাজ করে। তো সেক্ষেত্রে বিষয়টা হলো যে কম, কম পড়া, যাতে আগে যেগুলো পড়ছি এগুলো ভুলে না যায়। ওই সময়টা নিজেকে রিল্যাক্স করতে হবে। আর টেনশন নেওয়া যাবে না যে কি হবে, কি হবে? আরে ভাই, তোমার চেষ্টা তুমি করছো। যেটা ভাগ্যে আছে সেটাই তো হবে, তাই না?
সেটাই। এখন আল্লাহ যা করার আল্লাহ করবে।
আল্লাহর উপর ভরসা। হ্যাঁ।
টাইম ম্যানেজমেন্ট বলতে প্রথম যে আমাদের রোল, রেজিস্ট্রেশন নাম্বার এগুলো অনেক সাবধানে করতে হবে। এগুলো ক্লিয়ার করার পরে প্রশ্নগুলা সুন্দরভাবে পড়তে হবে। যেগুলো আমি পারি সিউর ওইগুলো আগে দিয়ে দিব। তারপরে যেগুলো একটু কনফিউশন ওগুলো কিন্তু বেশি দাগাই তো নেগেটিভ মার্ক, তাই আমি বেশি দাগাইনি।
ধরেন আপনার পরীক্ষা অনেক ভালো হইছে, আপনি চান্স পাবেন কনফার্ম। কিন্তু আপনি রোল রেজিস্ট্রেশন ভুল করলেন, দেন আপনার রেজাল্টও আসবে না। আর সব পরিশ্রম বৃথা যাবে। তো সেক্ষেত্রে ফার্স্টে আপনাকে রোল রেজিস্ট্রেশন সহ যাবতীয় যে ইনফরমেশনগুলো আছে এগুলো ভালোভাবে ফিল আপ করে দেন কোশ্চেনটা ভালো করে পড়ে তারপরে অ্যান্সার করতে হবে। ধরেন আপনার একটা কোশ্চেন বাদ পড়ে গেল, কিন্তু তাতেও কিছু যায় আসবে না যদি আপনি সবকিছু ঠিকঠাকভাবে ফিল আপ করেন। যে আমার একটা কোশ্চেন বাদ হয়ে গেছে তো কি হইছে? আমার তো সবগুলো ঠিকঠাকভাবে দিছি, আমার কোশ্চেন পেপারটা ভালোভাবে মূল্যায়ন হবে। কিন্তু যদি আপনি ফার্স্টে নার্ভাস হয়ে সবকিছু ভুল করে ফেলেন বা টাইম ম্যানেজমেন্ট নিয়ে যে আমি কি করব, এটুকু সময়ের মধ্যে কি করব, এরকম প্যানিকড হয়ে যান, তাহলে তো হবে না। সেক্ষেত্রে মে মাথা ঠান্ডা রাখতে হবে আর অবশ্যই পরীক্ষা শুরু করার আগে দোয়া কালাম পড়তে হবে, যার, যার ধর্ম অনুযায়ী সৃষ্টিকর্তার কাছে সাহায্য চাইতে হবে। আ রিটেনে প্রত্যাশার চাইতে আ বেশি পাইছি বলতে গেলে, কারণ আমাদের একটা কোশ্চেন আসছিল অনেক টাফ, সেটা হলো ভাব সম্প্রসারণ।
বেশি তো পাও।
ওইটার মিনিং অনেকে বুঝে নাই। তো সেই ক্ষেত্রে আমি লিখছিলাম আমার মতো যেটা আমি বুঝেছি, আমার মতো যেটা আমি উপলব্ধি করছি সেটার উপর লেখার চেষ্টা করছি। আমি তো ভাবছিলাম এটার মার্ক দিবেই না, কিন্তু পরে দেখি না, আমার লেখাটা ঠিক হইছে। তো এরকম অনেক টপিকই ছিল যেগুলো আমি ভাবছিলাম যে হয়তো এখানে মার্ক কম দিবে বা মার্ক দিবেই না। তো সেক্ষেত্রে মার্ক দিছে। তো এটা আমার বলবো আমি য- যতটুকু লিখছিলাম তার তুলনায় ভালো মার্ক পাইছি আলহামদুলিল্লাহ। শেষ পরামর্শ বলতে তোমার ভাগ্যে যেটা আছে সেটা তো তুমি খণ্ডাইতে পারবা না, কিন্তু চেষ্টার মাধ্যমে এবং দোয়ার মাধ্যমে, বড়দের দোয়া, সকলের দোয়ার মাধ্যমে কিন্তু ভাগ্য পরিবর্তন করা যায়। তো সেক্ষেত্রে অন্যদের কাছ থেকে বেশি, বেশি করে দোয়া চাইবা। ইনফ্যাক্ট যাদের সাথে দেখা হবে তাদের কাছ থেকে দোয়া চেয়ে নিবা। এটা একটা হলো টেকনিক অ্যাডমিশনে ভালো করার জন্য। আর নিজের চেষ্টা, সৃষ্টিকর্তা, দোয়া, নিজের চেষ্টা।
হ্যাঁ, কঠোর পরিশ্রম তো থাকতেই হবে। এটা মাস্ট। পরিশ্রম দিয়ে সবকিছু করা যায় আরকি।